আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল কালেকশন, যেগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, একদম খুবই এক্সক্লুসিভ কালেকশন যাকে বলে। খুবই সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম আজকে আপনাদের জন্য। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, আর এগুলোতে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটা অফারিং প্রাইস। তো অবশ্যই আমাদের এই অফারটি কিন্তু কেউ মিস করবেন না, সকলেই কিন্তু আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে চলে আসবেন। তো আসার জন্য কিন্তু আমাদের শপের লোকেশনটা আগে আমি আপনাদেরকে বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। তো নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আপনাদেরকে এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দেবো। এই এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দাও আপনাদেরকে ভাইয়া। দেখেন, খুবই সর্বনাশ, খুবই চমৎকার কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কাশ্মীরি সুতার উপরে কাজ করা। এই যে দেখেন জরি সুতার উপরে আপনার কাশ্মীরি সুতা দিয়ে কাজ করে, আর প্লাস পয়েন্ট স্টোনে কাজ পেয়ে যাচ্ছেন পুরো বডি জুড়ে কিন্তু। এই যে দেখেন ফুললি বডি জুড়ে কিন্তু আপনার স্টোনে কাজ করা থাকবে। খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের সব থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এই কালেকশনগুলো। দেখেন নিচে কিন্তু পাইপিংও কিন্তু আপনার জরি সুতার উপরে কাজ করা রয়েছে। খুবই সুন্দর কিন্তু কালেকশনটা। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেবো ভাইয়া। এই যে দেখেন, উড়ি সর্বনাশ, কি দিচ্ছে এগুলো। দেখেন কাতানের সুতা দিয়ে আপনার কাজ করা থাকতেছে, পুরো নিচের পায়ে লেস ধরে কিন্তু আপনার কাতানের সুতা কাজ পেয়ে যাবেন। দোপাট্টাটা একটু দেখিয়ে দাও আপুদেরকে। সর্বনাশ, কি দিচ্ছে এগুলো। এই যে দেখেন দোপাট্টাটা একটু দেখেন জাস্ট ওয়াও। দেখেন দোপাট্টা দেখছেন কত বড় একটা দোপাট্টা, ফুললি দোপাট্টা জুড়ে কিন্তু আপনার জরি সুতার উপরে কাজ পেয়ে যাবেন। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাবে আপনার জরি সুতার উপরে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা রয়েছে। খুবই সুন্দর কিন্তু কাতানের সুতা। আর এই যে এটা হলো আপনার সালোয়ারটা পেয়ে যাবেন, সিল্কের সালোয়ার হবে, খুবই সুন্দর। আর এগুলো তো কিন্তু আমরা একটা আপনাদেরকে স্পেশালি ধামাকা অফার দিয়ে দিচ্ছি। তো অবশ্যই মিষ্টি আপুরা দেরি না করে কিন্তু সকলেই চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই অফারটি কিন্তু অবশ্যই আপনাদের জন্যই রাখা হয়েছে। উড়ি সর্বনাশ, দেখেন কত সুন্দর ভাবে আপনার একদম দেখেন কি দিচ্ছে এগুলো। ডিজিটাল প্রিন্টের উপরে আপনার কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, তার প্লাস পয়েন্ট আপনার হচ্ছে জরি সুতা। এই যে দেখেন একদম ইউনিক একটা ডিজাইন। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। এই যে দেখেন বুকের পাইপিংটা একটু গলাটা দেখেন, জাস্ট ওয়াও, স্টোনের উপরে আপনার কাজ করা। আর এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটা প্রাইসে। ব্যাক সাইডটা একটু দেখো ভাইয়া, পেছনের সাইডটা দেখেন, এই যে দেখেন উড়ি সর্বনাশ, পেছনের সাইডেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের উপরে জরি সুতা দিয়ে কাশ্মীরি সুতার কাজ করা, খুবই চমৎকার একটা কালেকশন অবশ্যই। আর নিচটা পেয়ে যাবেন হাতা স্লিভের অংশটা ফুললি হাতা হবে, আর হাতাতেও কিন্তু আপনার রয়েছে ডিজিটাল প্রিন্টের প্রিন্ট করা।
দোপাট্টাটা একটু দেখিয়ে দাও আপুদেরকে। দোপাট্টাটা দেখেন, ওয়াও, দেখছেন মাথা নষ্ট করে একটা দোপাট্টা। ফুললি দোপাট্টা কিন্তু আপনার 5 হাত লম্বা হবে প্লাস। এই যে দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা, ফুললি দোপাট্টা জুড়ে কিন্তু আপনার জরি সুতার উপরে কাজ করে, একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা। ফুললি দোপাট্টা জুড়ে কিন্তু আপনার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তার পয়েন্ট প্লাস পয়েন্ট আপনারা জরি সুতারও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। অনেক চমৎকার একটা কালেকশন। আর সেম কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন সালোয়ার প্লাস ইনারের কাপড়। এটা কিন্তু 4 পিসের কালেকশন। আর এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। প্রত্যেকটা কালেকশনে কিন্তু ইউনিক ইউনিক কালার। আর এগুলো কিন্তু আপনারা, আমি বলি আগে আপনাদেরকে, আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদেরকে যা দিব, যে কালেকশনটা দিব, এটা কিন্তু আপনারা মার্কেটে কোথাও পাবেন না, জাস্ট কাশফিয়া ফেব্রিক্স এই শপেই পাবেন। আর অবশ্যই আমরা আপনাদেরকে সবসময় চেষ্টা করি ইউনিক ইউনিক ডিজাইনগুলো দেওয়ার জন্য। আর এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর এগুলো যদি আপনারা বাইরে যদি কোথাও পেয়েও থাকেন, তো এগুলো কিন্তু আপনাদের থেকে মিনিমাম নর্মালি যদি কিনতে যান আপনাদের থেকে 2000 2500 করে লাগবে। আর আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 2000 2500 টাকা ড্রেস অনলি মাত্র 1500 টাকায়। একদম ঈদ ধামাকা অফার দিয়ে দিলাম আপনাদেরকে, অগ্রিম ঈদ ধামাকা অফার অনলি মাত্র 1500 টাকায়। তো অবশ্যই আপনারা চাইলে অনলাইনেও ভিজিট করতে পারবেন, আমাদের অনলাইন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া রয়েছে, সকলে কিন্তু চাইলে অর্ডার করেও নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, চাইলে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটিতে ইনশাল্লাহ সকলেই কিন্তু ভিজিট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।